তো আজকে আমরা সূচকের চার অনুশীলনী চার দশমিক একের কিছু অঙ্ক করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো বুঝতে এবং শিখতে তোমাদের সুবিধা হবে। চলো দেখি আমরা চার নম্বর অঙ্কটা করি। চার নম্বর অঙ্কটা আমাদের বলছে এখানে two in two A inverse plus three B inverse whole inverse. শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা করব। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের কী করতে হবে, চলো দেখি শুরু করি। আমাদের এখানে বলছে যে two A inverse plus three B inverse to the power কি হোল ইনভার্স। তো আগের ক্লাসে আমরা অঙ্কগুলো শিখিয়েছিলাম, A inverse equal to one by A আমরা শিখছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তো এই ফর্মুলাটাকে আমরা এখানে অ্যাপ্লাই করব। তো চলো দেখি আমরা প্রথমে কি করি, টু ইন্টু এ ইনভার্স বলতে ওয়ান বাই এ বোঝায়, plus three into B inverse বলতে ওয়ান বাই বি বোঝায়, মাইনাস এবং ওয়ান ইনভার্সটা হোল ইনভার্সটা আমরা কি করলাম, ঠিক রাখলাম। এখন টু ইন্টু ওয়ান আমরা কী লিখতে পারি, টু বাই এ আমরা লিখতে পারি, উপরটা লিখতে পারি থ্রি বাই বি, এটা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি বুঝতে পেরেছ। এতটুকু যদি বুঝে থাকো তাহলে আমরা কি করব, নিচে আমরা এটাকে সরল করব এ বি দিয়ে। লসাগু আমরা কী নিলাম, এ বি নিলাম এবং সেটাকে আমরা সরল করলাম। সরল করার পরে এ বি থেকে এ বাদ গেলে আমাদের কী থাকে, বি থাকে, তার মানে কি টু বি প্লাস হলো এ বি থেকে বি বাদ গেলে আমাদের এ থাকে, তার মানে কি হলো থ্রি এ হলো। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি বুঝতে পেরেছো। তো এটাকে আমরা কি লিখবো, এ ইনভার্স আমরা আগে এখান থেকে কি জানলাম, এ ইনভার্স সমান জানি ওয়ান বাই এ। আমার সম্পূর্ণটাকে আমি এই সম্পূর্ণটাকে কী ধরবো, এ ধরবো। যদি এ ধরি তাহলে আমাদের কী দাঁড়ায় দেখো, তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই এ মানে অর্থাৎ টু বি প্লাস আমরা লিখতে পারি থ্রি এ বাই আমরা কি লিখতে পারি এ বি। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা লিখতে পারি। তো এটা সমান সমান আমরা কী তুলাম, এই সম্পূর্ণটা মিলে, এটা সম্পূর্ণটা মিলে আমাদের এ। তো এটাকে আমরা যদি লিখি তাহলে কীভাবে সিম্পলিফাই করি দেখো, ওয়ান ডিভাইড আমরা লিখতে পারি। আগের ক্লাসগুলোতে আমরা ঠিক এইভাবে অঙ্কগুলো করিয়েছিলাম। তাহলে two two B plus two A by কি এ বি, এটা আমরা লিখতে পারি। এবং এটাকে যদি আমি উল্টে দিই, অর্থাৎ উল্টে দিই, তাহলে কি দাঁড়াবে দেখো, এ ইন্টু এ বিটা উপরে যাবে, নিচে আমাদের কি হবে, নিচে হবে two B plus three A. এটাকে যদি আরও সিম্পলিফাই করি তাহলে কি দাঁড়ায়, এ বি বাই আমাদের কি দাঁড়ায় three A plus two B, এটা অর্থাৎ আনসার কিন্তু আমাদের এটা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। কাজেই আমরা কি করলাম, জাস্ট আমাদের এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা চার নম্বর অঙ্কটা করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা তাহলে চার নম্বর অঙ্কটা করা শেষ, এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটা করি। তো পাঁচ নম্বর অঙ্কটা করার আগে আমাদের একটা রিকোয়েস্ট থাকলো, যারা আমার পেজে আমার চ্যানেলে নতুন সে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা পেড ক্লাসে পড়তে চাও মাত্র ছয়শো টাকা বেতনে মাসিক পেড ক্লাসে ভর্তি হতে পারো। তো এখন চলো দেখি আমরা ছয় নম্বর অঙ্কটা আমাদের খুব পাঁচ নম্বর অঙ্কটা বলছি বলছি যে A square B inverse by A to the power B minus B into B, এটাকে আমাদের স্কোয়ার এখানে দেওয়া আছে, অর্থাৎ এই অঙ্কটা আমরা করব। তো চলো থেকে পাঁচ নম্বর অঙ্কটা আমরা করি। পাঁচ নম্বর অঙ্কটা আমরা এখানে লিখবো, এখানে লিখি পাঁচ, লিখলাম পাঁচ। তারপর লেখার আগে আমাদের কি বলছিল, এ স্কোয়ার বলছে, এ স্কোয়ার কি বলছে বি ইনভার্স, আবার বলছিল আমাদের কি বলছিল সম্পূর্ণটা ব্র্যাকেট, অর্থাৎ আমাদের ব্র্যাকেটটা কিন্তু সম্পূর্ণ বাই আমরা কি করব ব্র্যাকেটটা দিব এ মাইনাস টু বি, এখানে কি হোল ইনভার্স দিব, হোল স্কোয়ার দিব এটা। তো এটাকে আমরা কাজটা করব। তো আমাদের আগের ক্লাসগুলোতে, আগের অঙ্কগুলোতে আমরা শিখিয়েছিলাম এ ইনভার্স সমান কী জানলাম, ওয়ান বাই এ আমরা জানি। তাহলে বি ইনভার্স সমান কী জানবো, ওয়ান বাই বি জানবো। এতটুকু আমরা জানি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এতটুকু আমরা জেনে গেলাম। তো এখন আমরা যেটা করব সেটা হলো যে আমাদের এখানে এ স্কোয়ার আছে আর বি ইনভার্স যেহেতু আছে, তাহলে আমি লিখতে ওয়ান বাই বি লিখতে পারি। নিচে আমরা একটা লিখবো এই এ ইনভার্স আমি কী লিখছিলাম, ওয়ান বাই এ লিখছিলাম, তাহলে এ মাইনাস বি ইনভার্স কী লিখবো, ওয়ান বাই বি স্কোয়ার লিখবো, এটা আমরা লিখবো। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু বুঝতে মনে হয় তোমাদের কোনো অসুবিধা হয়নি। তো আমরা কি করতে পারি যে এটাকে আমরা এখন নিচেরটাকে কী লিখতে পারি, ওয়ান বাই এ স্কোয়ার আমরা লিখতে পারি, আর বি তো রয়ে গেল। তো এর এর এটাকে আবার কী করবো, হোল স্কোয়ার দেবো, যেহেতু আমাদের হোল স্কোয়ার দেওয়া আছে। এখন আমরা কি করতে পারি, এ স্কোয়ার ইন্টু আমার ওয়ান বাই বি, তার মানে কি এ স্কোয়ার ইন্টু যেটা আছে যে A square into one by B যেটা, এটাকে আমরা লিখবো one by B square into A square into B, তার মানে কি ওয়ান ইন্টু বি, এটা আমরা কি লিখবো। তার উপরে কি লিখতে পারি, এ স্কোয়ার বাই বি আমরা লিখতে পারি, উপরে মাল্টিপ্লাই হলে নিচে আমরা কি লিখতে পারি, বি বাই লিখতে পারি, এ স্কোয়ার লিখতে পারি। তো এটাকে আমরা কি করব, আবার হোল স্কোয়ার দেবো, যেমন হোল স্কোয়ার দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা এখন চলো দেখি ভিতরে আমরা কাজ করি। A square into B divide আমরা লিখতে পারি, বি বাই কি লিখতে পারি, এ স্কোয়ার লিখতে পারি। এটাকে আমরা কি লিখবো, হোল স্কোয়ার দিব, যেহেতু আমাদের দেওয়া আছে। তো এটাকে আমরা আরও কাজ করব, A square into B into আমরা উপরটা নিচে নেব, নিচেরটা উপরে নিয়ে আসবো, সেটা আমরা করতে পারি, করলাম। করার পরে উপরে কি স্কোয়ার দিলাম। এতটুকু বুঝতে মনে হয় তোমাদের কোনো অসুবিধা হয়নি। তো এতটুকু যদি বুঝে থাকো তাহলে চলো দেখি আমাদের কি করতে হবে, এখন গুণ করতে হবে। তাহলে আমাদের এখানে কি হয়, এখানে এ স্কোয়ার কয়টা আছে, এখানে একটা এ স্কোয়ার আছে, এখানে একটা আছে, এখানে বি আছে, এখানে বি আছে। তার মানে আমাদের কি দাঁড়ালো, A to the power four by কী দাঁড়ালো, বি স্কোয়ার দাঁড়ালো, তার উপরে হোল স্কোয়ার আছে। হোল স্কোয়ারটাকে যদি আমি সিম্পলিফাই করি কী দাঁড়ায়, তো A to the power eight by নিচে কী দাঁড়ালো, B to the power four. আমাদের আনসার কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এটাই। তো আনসারটা আমরা কী পেলাম, আনসারটা কিন্তু আমরা বের করে ফেললাম, এটাই হলো আমাদের আনসার। তো আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কি করলাম, এই অঙ্কটাকে জাস্ট করে আমরা এই যে ফর্মুলাগুলো আছে এগুলো দিয়ে আমরা অ্যাপ্লাই করে এই কাজটা করলাম। শিক্ষার্থী বন্ধুরা তো আমাদের পাঁচ নম্বর অঙ্কটা আমরা শেষ করলাম। এখন আমরা করব ছয় নম্বর অঙ্ক। তো ছয় নম্বর অঙ্কটা করার আগে অঙ্কটা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিবা এবং একটা শেয়ার করবা, কারণ তোমার দেওয়া একটা লাইক একটা শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। তো চলো দেখি আমরা ছয় নম্বর অঙ্কটা আমরা করি। কি বলছে এখানে, বলছে root over X inverse Y into root over Y inverse Z into root root over Z inverse X, এটা আমরা করব। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে আমরা যদি লিখি, এখানে কি লিখতে পারি চলো দেখি লিখি। আমাদের এখানে কত নম্বর? ছয় নম্বর। ছয় নম্বর অঙ্কটা আমরা এখানে লিখব root over X inverse Y into root over Y inverse Z, আবার রুট ওভার আমাদের লিখতে পারি জেড ইনভার্স এক্স। সেক্ষেত্রে বন্ধুরা এটা আমরা লিখব। তো ইনভার্সের ফর্মুলাগুলো আমরা আগে জানছি, এ ইনভার্স সমান ওয়ান বাই এ আমরা জেনে আসছি অতীত থেকেই। তো এই এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব, এই ফর্মুলাটাকে। শিক্ষার্থী বন্ধুরা, তো চলো দেখি আমরা লিখি এখানে কি লিখতে পারি। যেহেতু এখানে এক্স আছে তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই এক্স লিখতে পারি ইন্টু ওয়াই যেটা আছে সেটা লিখবো। এখানে লিখবো one by Y into Z যেখানে আছে সেটা লিখবো, আবার ওয়ান বাই জেড এখানে আছে ইন্টু এক্স আমরা লিখবো। এখন আমরা কি করব, গুণ করব উপরে নিচে ওয়ান ইন্টু ওয়াইয়ের সাথে গুণ করলে ওয়াই বাই এক্স আমরা এটা লিখবো, আবার এখান থেকে জেড বাই ওয়াই এটা আমরা লিখবো, আবার এখান থেকে এক্স বাই জেড এটা আমরা লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা লিখতে পারলাম, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন এটাকে আমরা কি করে সবগুলাকে একটা ব্র্যাকেটে নিয়ে আসব। যদি একটা ব্র্যাকেটে নিয়ে আসি তাহলে ওয়াই বাই এক্স ইন্টু কী হয়, Z by X Y into কী হচ্ছে এক্স বাই জেড হয়। এখন থেকে কিছু কাটতে পারো, এটা কি কি কাটা যাবে দেখো, যেমন এটা আমি কাটলাম এটাকে দিয়ে, আবার এক্সকে দিয়ে এটা কাটলাম, আবার জেডকে দিয়ে এটা কাটলাম, কি থাকলো ওয়ান থাকলো। আমাদের কি থাকবে, আমাদের only root over one, that means one থাকে। আনসার কিন্তু আমাদের ওয়ান। তার মানে কি করলাম, অঙ্কটা আমরা সিম্পলিফাই করে দিলাম এখানে। আশা করি এতটুকু অঙ্কটা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো চলো দেখি আমরা কি করি। ছয় নম্বরটা শেষ করলাম, এখন আমরা সাত নম্বর অঙ্কটা করি। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট অঙ্ক এবং বেসিক অঙ্ক। এই বেসিকের অঙ্কগুলো যদি বুঝতে পারো তাহলে পরবর্তীতে অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে, বিশেষ করে উচ্চতর গণিতের অঙ্কগুলোতে তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। এখন সাত নম্বর অঙ্কটা আমাদের দেখো কি বলছে, বলছে সেভেন সমান সমান to the power n plus four minus four into to the power n plus one by to the power n to the power n plus two divide two. শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা করব। তো এই অঙ্কটা করার আগে আমরা বেশ কিছু ফর্মুলার মাধ্যমে অঙ্কটাকে আমরা সমাধান করব। তো ফর্মুলাগুলো আমরা অতীতে জেনে আসছি, সেই ফর্মুলাগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা সেভেন নম্বর অঙ্কটা লিখলাম, কি লিখবো, to the power n plus four. তো এটা আমি যদি এখানে লিখি কী লিখবো, to the power n plus ফোরটা আমরা লেখার জন্য লিখলাম মাইনাস আমাদের কি করতে হবে ফোর ইন্টু আমাদের কী লিখতে হবে to the power n plus one by হলো আমাদের লিখতে হবে to the power n plus two divide আমাদের কত টু। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কটার সময় বিভিন্ন পরীক্ষা আসে, বিশেষ করে তোমাদের পরীক্ষা আসে, এই অঙ্কটা কিন্তু বিশেষ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা আসে। তো এই অঙ্কটা আমরা করব। করার আগে কিছু টেকনিক অবলম্বন করব আমরা। এখানে কি টেকনিকগুলো অবলম্বন করব দেখো, যাতে আমরা অঙ্কগুলো করতে, শিখতে এবং বুঝতে সুবিধা হয়। আমরা কী লিখবো, N plus one plus three এতটুকু আমরা লিখতে পারি। ফোরকে ভাঙাই, এই যে ফোর আছে এই ফোরটাকে ভাঙাবো, ভাঙানোর পরে ওয়ান প্লাস থ্রি আমরা এখানে লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমরা কী লিখবো, four into to the power N plus one. কেন লিখলাম, কেন ভাঙালাম, দেখো এখানে কিন্তু একটা মিল আছে। এই যে মিলটা কোথায় আমরা পেয়েছি দেখো, মিলটা কিন্তু এই যে এই যে এই এখানের সাথে এর সাথে আমরা একটা মিল পাবো, এর সাথে একটা মিল পাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি মিল পেয়ে থাকি তাহলে দেখো আমরা কি কীভাবে করি, পরের পরের অংশটা আমরা করি, তাহলে তোমাদের জন্য আরও সুবিধা হবে। তাহলে এখন দেখো to the power N plus two, নিচে আমাদের কি আছে, নিচে কিন্তু আমাদের এখানে দেখো আমাদের বাই ডিভাইড টু আছে, টু আছে এবং টুর উপর একটা পাওয়ার আছে। এতটুকু আমরা বুঝলাম আশা করি। তো বুঝে যদি থাকি তাহলে দেখো আমরা কি করতে পারি, আমরা লিখতে পারি এই যে এটাকে আমরা ভাঙাইতে পারি। কি ভাঙাইতে পারি, আগের ফর্মুলাগুলো তোমরা বোঝার চেষ্টা করো। আমরা A to the power M A to the A to the power N সমান আমরা কী জানলাম, A to the power M plus N, এতটুকু আমরা জানি। এটা একটা ফর্মুলা। শিক্ষার্থী বন্ধুরা, এই দুইটা যোগ করার পরে কিন্তু আমি এটা পেলাম, তাই না? যদি পেয়ে থাকি তাহলে দেখো এই যোগটাকে আমরা কি করব, আমরা এই যে to the power N plus one plus three যেটা আছে এটাকে আমি তোর মনে মনে ধরবো এম আর এটা ধরবো এন। তাহলে ভাঙাইতে পারি to the power N plus one into to the power three, এটা আমি ভাঙাইতে পারি। এতটুকু বুঝতে মনে হয় তোমাদের অসুবিধা হয় নাই। তো চলো দেখি এই যে এটাকে আমরা কী করলাম, এটাকে জাস্ট এই ফর্মুলার মাধ্যমে ভেঙে দিলাম। তো কেন করলাম সেটা আমরা দেখাবো। এখন দেখো যে আমরা কি করতে পারি, to the power N plus one into to the power cube, এটা আমি লিখতে পারি। আমার এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলার সাহায্যে অ্যাপ্লাই করে, শিক্ষার্থী বন্ধুরা এই ফর্মুলার সাহায্যে আমরা অ্যাপ্লাই করে এটা আমরা লিখতে পারি। মাইনাস আমি four to the power to the power N plus one আমি ঠিক রাখলাম। কেন রাখলাম, পরবর্তীতে দেখো অঙ্কটা করতে আমাদের সুবিধা হয়। আর নিচে আমরা কি জানি দেখো, আমরা জানি A to the power M by A to the power N, এই ফর্মুলাটা জানি A to the power M minus N. কাজে আমাদের দেখো আমরা কিন্তু এই যে এই এখানে যত যতটুকু আছে এটাকে আমি কি ধরলাম, এটাকে এম ধরলাম, এই যে ওয়ানটাকে আমরা এন ধরবো। যদি ধরি তাহলে দেখো আমরা কি লিখতে পারি, সেটা লিখতে পারি যে to the power N plus N minus one, sorry একটু ভুল হয়ে গেল। তো কি হবে এখানে to the power N plus two minus one হবে। তাহলে আমি এটা লিখতে পারি। এখন দেখো আমরা কি করব, এই যে দুইটা জায়গা থেকে এই যে একটা জায়গা এবং এটা এই দুইটা থেকে একটা কমন নেব। কেন কমন নেব, অঙ্কটা করতে আমাদের সুবিধা হয় এই কারণে। তাহলে to the power N plus one এতটুকু রাখলাম, আর ব্র্যাকেটে টু the power cube ঠিক রাখলাম, কমন নিলাম কি এখানে শুধু খালি ফোর থাকে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তাহলে টু the power N এই জায়গাটা দেখো কী হবে, এই যে two N plus two minus one, তার মানে কি টু থেকে ওয়ান বাদ গেলে কী থাকবে, প্লাস ওয়ান থাকবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমাদের পরবর্তী ধাপগুলো করতে আমাদের জন্য ইজি হবে। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করব, দেখো আমরা কাটতে পারি, কীভাবে কাটতে পারি দেখো, এইটা এবং এটা কাটা যায়, তাহলে উপরে কি থাকবে? এই জায়গাটা আমাদের যেটা থাকবে সেটা হলো আমাদের এখানে কি থাকবে, টু কিউব আছে, তার মানে কত এইট মাইনাস কত ফোর, তার মানে আনসার কত হলো, আনসার হলো আমাদের কত ফোর। এটাই হলো আনসার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আজকে এই পর্যন্তই, পরের ক্লাসে আবার দেখা হবে।